আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি আনলিমিটেড ইনকাম ট্রিক এসবিতে। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এটা হচ্ছে লেয়ার 1 ব্লকচেন। তো এখানে কিভাবে কি করতে হবে সব কিছু দেখাই দেবো এবং বুঝাই দেবো। এবং যারা নতুন আছেন, পুরাতন আছেন, অল ইউজার জয়েন করতে পারবেন জিরো অফ কস্ট, মানে zero investment, free, totally free. এবং আমাদের চ্যানেলটা হচ্ছে আর্লি একটা চ্যানেল। তো এখানে আপনার কিভাবে কি করতে হয় সব কিছু দেখানো হয়, ভিডিও দেওয়া হয়, এভরিথিং মানে সাপোর্ট দেওয়া হয়। এবং আমাদের কিন্তু আর্লি চ্যানেল, তো সেই হিসেবে একটু সাপোর্ট করবেন, পিন করে রাখবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত রেফারেল ছাড়া যে ইনকামগুলো আছে সেগুলো কিন্তু করা হয়। এখান থেকে আপনি কিন্তু পেমেন্ট প্রুফ দেখতে পারতেছেন। বিগ বিগ প্রজেক্ট কিন্তু শেয়ার করা হয়। মার্কেটে যেগুলো প্রজেক্ট থাকে তার 80 থেকে 90% প্রজেক্ট কিন্তু শেয়ার করা হয়। দুই একটা প্রজেক্ট মাঝে মধ্যে মিস যায়, বাট প্রত্যেকটা প্রজেক্ট শেয়ার করা হয়, যেখান থেকে ভালো একটা প্রফিট সবাই গেইন করে নিতে পারে। তো চলে যায় আজকে আমাদের অফারটাতে। সো ফ্রেন্ডস, আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা টেস্টনেটটা লাইভ হয়েছে। তো এটা হচ্ছে আপনার লেয়ার 1 ব্লকচেন। তো এখানে আপনার 30K TPS, অর্থাৎ আপনার টেস্টনেটে অর্থাৎ মেইন নেটে এদের 30K পর্যন্ত TPS আপনি নিতে পারবে। এরা এত ফাস্টেড একটা হচ্ছে ব্লকচেন। সো এখানে এদের টেস্টনেটটা লাইভ আছে এবং ব্যাকার্সও কিন্তু মোটামুটি ভালো আছে, আপনারা চাইলে ব্যাকার্সও দেখতে পারেন। হ্যাঁ, এদের ব্যাকার্স মোটামুটি ভালো আছে এবং লেয়ার 1 ব্লকচেন। তো মোটামুটি এখানে কিভাবে কি করতে হবে সব কিছু আমি দেখাই দেবো। বাট এটার সার্ভার টোটালি ডাউন ছিল, এটা অনেক আগে শেয়ার করা উচিত ছিল, বাট সার্ভারটা খুব ডাউন ছিল। বাট এখন আপাতত সার্ভারটা মোটামুটি ঠিক আছে, খুব একটা যে ঠিক আছে এটাও না। তো কীভাবে কী করে জয়েন করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ক্লাইম যে লিঙ্কটা আছে এটা কপি করে আপনি যে ব্রাউজারে কাজ করেন, অর্থাৎ মিসেস বা কিবি ব্রাউজারে যেটাতেই কাজ করেন ওটাতে চলে আসবেন, বা ডেস্কটপে কাজ করলে ডেস্কটপে চলে আসবেন। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনি মেটামাস্ক করলে মেটামাস্ক, আপনি যে ওয়ালেট ইউজ করেন ওই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো কানেক্টে ক্লিক করবেন, সুইচে ক্লিক করবেন, সুইচে ক্লিক করলে অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। এবং যারা নতুন আছেন, যারা অনলাইনে নতুন, তারা কীভাবে কী করবেন, ফার্স্ট অফ অল মেটামাস্ক যে ওয়ালেটটা আছে এখানে এটা ডাউনলোড করে নেবেন, এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। বা ইউটিউবে ভিডিও দেখলে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন যে মেটামাস্ক কীভাবে অ্যাড করতে হয়, তারপর দেন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, এগুলো ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখানে আপনার দুইটা টাস্ক আছে, একটা হচ্ছে চেকিং টাস্ক, একটা হচ্ছে সোশ্যাল টাস্ক, একটা হচ্ছে সোয়াপের টাস্ক, অর্থাৎ অন চেইন টাস্ক। তো আপাতত অন চেইন যে টাস্কটা আছে এটার সার্ভার টোটালি ডাউন, ধরতে গেলে ফুল ডাউন। তো আপনাদের কি করতে হবে, ডেলি চেকিং করতে হবে। তো ডেলি চেকিং করার জন্য চেকটে ক্লিক করবেন এবং এটা কিন্তু আপনার ডেলি করতে হবে। তো ডেলি কীভাবে করবেন, এখানে কিন্তু আপনার সো ফ্রেন্ডস এটা আপনার বুকমার্ক করে রাখবেন আপনার ডেলি চেকিং, যাতে এখান থেকে আপনি চেকিংটা করতে পারেন। তো এখানে কিন্তু এরকম আপনি বুকমার্ক করে রাখবেন, আপনি কিন্তু ডেলি কাজগুলো করতে পারবেন। তো এইভাবে জাস্ট আপনি কাজগুলো কমপ্লিট করে নেবেন। দেন এই জায়গায় তো ডেলি চেকিং করবেন, তার এখানে আপনার সোশ্যাল টাস্কে ক্লিক করবেন, ফলোতে ক্লিক করবেন, টুইটারটা ফলো করে নেবেন। টুইটারটা ফলো করার পর এটা কিন্তু অথরাইজে ক্লিক করলে কিন্তু এটা অথরাইজ হয়ে যাবে। জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, আমি লাইভে দেখানোর ট্রাই করতেছি।
সেখানে অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর কিন্তু এটা আপনার অথরাইজ হয়ে যাবে। প্লাস এই জায়গায় আপনি কিন্তু ভেরিফাই ক্লিক করলে এটা কিন্তু ভেরিফাই দেবেন, রিটুইটে ক্লিক করবেন, দেন এই জায়গায় রিপ্লেতে ক্লিক করবেন, রিপ্লে, দেন এই জায়গায় আপনার জয়েনে ক্লিক করবেন। আপনার ডিসকর্ডটা যেটা আছে এটা আপনার অথরাইজ করে নিতে হবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সো ফ্রেন্ডস, ডিসকর্ডের এখানে অথরাইজে ক্লিক করবেন, অথরাইজ কিন্তু হয়ে যাবে। তো এখানে অলরেডি আমি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করছি, ভেরিফাই জাস্ট ক্লিক করবেন, হয়ে যাবে। দেন এই জায়গায় ডিসকর্ডে জয়েন করতে হবে। তো অনেকে ডিসকর্ডে জয়েন করতে প্রবলেম হয় নতুন ইউজারদের, তো কীভাবে করবেন, আমি অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, just wait. So friend, then accept ইনভাইটে click করবেন। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর আপনি কী করতে হবে, আপনার কিন্তু ডিসকর্ড যেটা আছে এটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পর্যন্ত আপনি ওয়েট করবেন। এখানে এটা কিন্তু অল ইউজার করতে পারবেন, এটার সার্ভারে একটু ইস্যু আছে বাট করতে পারবেন। ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করার পর জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, আবার কন্টিনিউ ক্লিক করবেন। দেন এই যে কিন্তু আপনার এমন একটা ইন্টারফেস আসবে, জাস্ট এই ক্যাপচাটা সলভ করবেন, 5 4 6 2 2 9, এটা কিন্তু আপনার কমপ্লিট। দেন এই জায়গায় চলে যাবেন, ভেরিফাই ক্লিক করুন, ভেরিফাই ক্লিক করার পর কিন্তু এটা ভেরিফাই হবে। এবং এখানে তিনটা টাস্ক আছে। এই যে আপনার ফার্স্ট অফ অল সোয়াইপে ক্লিক করবেন, সোয়াইপে ক্লিক করার পর জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, জাস্ট ওয়েট। এখানে সোয়াইপে ক্লিক করার কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পর আপনি যে ওয়ালেটটা পারফর্ম করতেছেন ওই ওয়ালেটটা সিলেক্ট করবেন, দেন কানেক্টে ক্লিক করবেন। দেন এই জায়গায় আপনি কী করতে হবে, সোয়াইপ করতে হবে। তো তার আগে কী করতে হবে, ফসেট নিতে হবে। তো ফসেট রিকোয়েস্ট টোকেনে ক্লিক করবেন, রিকোয়েস্ট টোকেনে ক্লিক করার পর কিন্তু এই জায়গা দেখাচ্ছে আপনার টোকেনটা দিয়ে দিচ্ছে, বাট এখানে কিন্তু টোকেনটা দিচ্ছে না, মেবি সার্ভার ইস্যুর কারণে। সেখান থেকে আপনার টোকেনটা নেবেন, দেন এই জায়গা ট্রেডে চলে যাবেন, অর্থাৎ সোয়াইপে চলে যাবেন, উপরে যে টোকেনটা আছে ওই টোকেনটা দিবেন, দেন এই জায়গায় একটা টোকেন দিবেন। এই জায়গাতে আপাতত ডাউন আছে সার্ভারটা, তো এটা ঠিক হলে আমি আপডেট দিব নি। এই জায়গায় সোয়াইপে ক্লিক করলে এই জায়গায় সোয়াইপ হয়ে যাবে। দেন এই জায়গাতে আপনি কি বলতেছে, প্রুফ লিকুইডিটি, লিকুইডিটি দিতে হবে পুলে, পুলে চলে আসবেন, নিউ পুলে চলে আসবেন। এই জায়গায় সিলেক্ট টোকেনে ক্লিক করবেন, যে টোকেনটা আপনার আছে এটা দুইটা সিলেক্ট করবেন, দুইটা সিলেক্ট করার পর জাস্ট ওয়েট, এই জায়গায় আপনার টোকেনটা সিলেক্ট করতে হবে। এই জায়গায় টোকেনটা সিলেক্ট করে জাস্ট অ্যাড লিকুইডিটিতে ক্লিক করলে কিন্তু আপনার লিকুইডিটি অ্যাড হবে। আপাতত এই দুইটা প্রবলেম আছে, এটা ঠিক হলে আমি জানিয়ে দেবো। এবং এই জায়গাতে আপনার ফ্রেন্ডকে আপনার সেন্ড করতে হবে। তো এই জায়গাতে আপনার যখন ব্যালেন্সটা শো করবে, দেন এই জায়গায় আপনার অ্যাড্রেসটা দিবেন, এই জায়গাতে অ্যামাউন্ট দিবেন, দেন এই জায়গাতে অ্যাড্রেসটা দিয়ে কিন্তু আপনার ফ্রেন্ডের অ্যাকাউন্টে সেন্ড করতে পারবেন। এখানে অ্যামাউন্ট দিবেন, যে কোনো যে অ্যামাউন্ট দিবেন এই জায়গায় অ্যাড্রেস দিবেন, দেন সেন্ডে ক্লিক করে কিন্তু সেন্ড করতে পারবেন। তো সিম্পল জাস্ট আপাতত সোশ্যাল টাস্ক যেটা আছে এটা কমপ্লিট করে নেন, আর এইগুলা ফিচার যখন ভালোভাবে কাজ করবে তখন আমি আপডেট জানিয়ে দেবো। আপাতত এই যে এই প্রজেক্টে এইটুকুই কাজ, জাস্ট সিম্পল এইটুকুই করে নেবেন। সো ফ্রেন্ডস, এইটুকু করে নেবেন। আর পরিশেষে একটা কথাই বলে, আমাদের যেহেতু আর্লি একটা প্রজেক্ট, তো আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কিছু করা পসিবল না। সো সিম্পল জাস্ট আপনার আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে প্রতিনিয়ত ইউনিক টাইপের যে অফার লুট যেগুলো আছে সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো সিম্পল জাস্ট করে নেবেন। হ্যাঁ, যারা নতুন আছেন, যারা পুরাতন আছেন, সবাই একটু সাপোর্ট দেখাবেন, তাহলে হয়ে যাবে। আর এই জায়গায় সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে এভরিথিং কিন্তু লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, এখান থেকে টেলিগ্রাম জয়েন করতে পারবেন। তো সিম্পল জাস্ট করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।